মহিষ বাহনে চেপে যমরাজ যিনি,
আরে মহিষ বাহনে চেপে যমরাজ যিনি,
আমার জমে দ্বন্দ্ব হাতে ধরে আজ দাঁড়াইলেন তিনি।
আমার জমি দ্বন্দ্ব হাতে ধরে দাঁড়াইলেন তিনি।
চারিদিকে তাকিয়ে দেখছে কিন্তু চিনতে পারছে না। দেখতে দেখতে সূর্য গগনে উদিত হয়ে গেছে, আর ছেলে নেওয়া যাবে না। তরা করে যমরাজে ফিরে গেল ভাই। জমালয়ে গিয়ে একটা ঘরে ঢুকে যায়, যে ঘরেতে চিত্রগুপ্ত খাতা সেজে রেখে দিয়েছে, সেই ঘরে যমরাজে যতনে ঢুকেছে। 10 বছর পরমায়ু অম্বরীশের ছিল, যমদণ্ড দিয়ে একটা ধাক্কা মেরে দিল। 10-এর পাশে যমদণ্ড দিয়ে একটা ধাক্কা মেরেছে, আর একটা শূন্য বসে গেছে। ছিল কত? 10, আর হলো কত? 100। চিত্রগুপ্ত ঘরে ঢুকে দেখছে আমরা এতদিন খাতা সারছি, আমাদের ভুল নাই, এ শূন্য কে বসালো? তাহলে জম বসিয়েছে। তা চিত্রগুপ্তকে বলছে, দাদা তুই যা করবি কর, আমি একটা শূন্য দেবো।
আমি একটা শূন্য দেব,
চিত্ত একটা শূন্য দিয়েছে, গুপ্ত বলছে তুমি একটা দিলে আমি কিন্তু থামবো না, আমি দুটো দেবো। কেমন করিয়ে ছেলে মরে দেখিব আমি।
আমি একটা শূন্য দেব, কেমন করে ছেলে মরে দেখিব আমি দুটো শূন্য।
ওরে এই হরিনাম কথা যারা শোনে তাদের কাটা ছেলে গোটা হয়। ওরে জামে জানে মাধবাচার্য, চলুন কলিযুগে
ওরে মা।
গৌরাঙ্গ মহাপ্রভু নাচে আর গায়। একদিনে মাধব এসে কাছেতে দাঁড়ায়, মাধব তোমার বাড়িতে আজ আমি সেবা নেব। মনে মনে ভাবে আমি কি বা খাওয়াবো। প্রভু বলে ভয় নাই, তোমার লাউয়ের মধ্যে, তোমার মাচার মধ্যে একটা লাউ ঝুলে আছে, সেটাই আমি দেখিবারে পাই। ওই লাউ ঘন্ট করে দেবে তোমার গিন্নে, খাবো দুজনায়।
ও বাবারে, মাধব গিয়ে তরা করে বলল, মা জননী দরদিনী লাউটাকে কর্তন করে আনলো। বটি বসেছে যখন লাউ কাটতে যাবে, ছেলেই আমার কেঁদে ওঠে ঘরের মধ্যে। তবে লাউটাকে ছেড়ে দিয়ে ছেলে কোলে তুলে নিল, কোলে নিয়ে যত্ন করে মুখে স্তনটা ভরে দিল। স্তন দিয়েছে বদনে, লাউ কাটতে যায়। এমন সময় মহাপ্রভু হরিনাম বিলায়, হরি হর হে নম কৃষ্ণ, যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। এই কথা শ্রবণ করে ওই মা জননী বাহ্য জ্ঞান হারিয়ে ফেলেছেন গতিনে। লাউটা হাতে থেকে খসে পড়ে গেল, ছেলে ছিল কোলে, বাবা হাতে চলে এলো। লাউ জ্ঞানে ছেলেটাকে কর্তন করে ভাই হাঁড়ির মধ্যে ঢুকাইল, আমরি বালাই হাঁড়ির মধ্যে ঢুকিয়ে দিল, রক্ত লেগে গেল। মা জননীর এদিকে কোনো ভূক্ষেপ না হলো। এমন সময় মাধব এসে দেখিবারে পাই রক্তাক্ত কলেবর, জানেন মহাশয়, গায়ে হাত দিয়েছে যখন বললে আমার দোষ নাই, হরি নামে দোষ ঘটেছে তোমারে জানাই। অগ্নি বাবা হাঁড়িটাকে কাঁধে করে লইয়ে স্বামী স্ত্রী দুজনায় চলল গৌরাঙ্গ মহাপ্রভুর কাছে ধেয়ে। গৌরাঙ্গ মহাপ্রভু হরিনাম বিলাই শ্রীবাসে দাঁড়িয়ে আছে তার আঙ্গিনায়। সেখানে গিয়ে হাঁড়িটাকে চরণে নামালো। গৌরাঙ্গ মহাপ্রভু হাসিতে লাগিল, হাঁড়িটাকে ধরিয়ে বাবা ঘরেতে ঢোকায়, সেকলটাকে তুলে দিল আমরি বালায়। আবার এসে নেচে নেচে হরিনামে গায়। এই হরিনাম আর বাবা বাবার উপায় নাই। হর হয় নম কৃষ্ণ, যাদবাই নম, যাদবাই মাধবাই কেশবাই নম, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা হরিগুরু বৈষ্ণব ভাগবত গীতা শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ে যবে বোঝে করলেন বাস, রাধাকৃষ্ণের নিত্যলীলা করিলেন প্রকাশ। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণবে পদে মজাইয়া মন। এই কথা যখন আমার শনিবারে পাই, ঘরের ভিতর হরিনামে হয় মহাশয়। কাটা ছেলে গোটা হইয়া হরিধ্বনি করলো, ঘরের ভিতরে হরিধ্বনি হইতে লাগিল। ও বাবারে সঙ্গে সঙ্গে শিকল খুলে দেয়, কাটা ছেলে গোটা হইয়া হরিনাম বিলায়। তাই বলি পাল্লাদার ভেবে দেখে মনে, কাটা ছেলে গোটা হয় হরিনামের গুণে। এই হলো ধর্ম কথায় আমার কাছে নিবি, অধর্ম করে অনেক কাল্লি কটা বাঁচিয়ে
দিলি,
ছেলে কেটেছি বাঁচিয়ে দিয়েছি, তুই তো অনেক মার্ডার করেছি, কটাকে বাঁচালি?
কটাকে বাঁচালি। হরি বল হরি বল। ব্যাটারিটা দেন।
তাহলে অনেকক্ষণ বলে ফেলেছি নাকি বলুন? এক মুখে বেশিক্ষণ ভালো লাগবে না, ছেড়ে দিই। উনি আসুন, উনিও বলুন, ওনার অধর্মের ভূমিকা ওনাকে পুষ্ট করতে হবে। আমি ধর্মের ভূমিকাই আপনাদেরকে একটু দেখালাম। ও মা, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, হরিভক্তি বিনে বাবা। এই হরিনামে একবার যদি কেউ নয়নের বাড়ি ঝরিয়ে গাইতে পারে, এই হরিনামের খেলাতে যদি কেউ একবার খেলায় নাম লিখিয়েছে, আমার ভাগ্যে হয়নি গো। আমি হরিনামের খেলাতে নাম লিখিয়েছিলাম, কিন্তু আমার ভাগ্যে হয় নাই। একবার খুব মহান মহান মহাজনের সঙ্গে আমি ঘুরতে পেরেছি। আমার গুরুবাড়ি হচ্ছে বারাণসী কাশীধামে, যেটা হরিশ্চন্দ্রের মণিকর্ণিকার ঘাট, যেখানে শবদাহ করেছিলেন, ওখানেই আমার গুরুর বাড়ি, আমার শিক্ষা দীক্ষা দুটি গুরুদেব উনি। তো আমার বড় বড় লোকের সঙ্গে একবার ঘোরার আমার সুযোগ হয়েছিল, কিন্তু হয় নাই। সেদিন আমি তাদের সঙ্গে বুঝেছিলাম, এই হরিনাম যদি কেউ করে, এই হরিনামে কেউ হারে না, কেউ হারে না, সবাই সবাই।
নামে
বেশ বেশ,
কেউ হারে না, ওগো কেউ হারে না, সবাই যেতে।
যারাই হরিনামে, এই হরিনামে, হরিনামের খেলাতে মাতে,
কেউ হারে না, সবাই যেতে।
তার পিতা মাতা ধন্য হয় গো।
ওরে কেউ হারে না,
ভাই কত
সবাই যেতে।
পিতা ধরে কত পুত্রের চরণ,
ওরে হরি নামে এমনই গুণ,
কত পিতা ধরেছে পুত্রের চরণ,
এই হরি নামে এমনই গুণ,
তাদের নয়ন জলে ভাসে বদন।
ওরে হরি নামে এমনই গুণ,
বাবাই আমার ভাগ্যে বোধহয় সেটা হলো না।
এই হরি নামে এমনই গুণ,
একটা মুসলমানের ছেলে হরি নামে করে,
এই হরি নামে এমনই,
আরে যখন হরিদাসের তার নামে শুনতে পায়,
হরি নামে এমনই গুণ,
এ ধর্মের মধ্যে বাবা এ জিনিস আছে।
হরি নামে এমনই,
আজ বলিয়ে জানাই আমি তোমার কাছে,
হরি নামে এমনই গুণ,
একবার দেখ নামেতে তুই দেখ নামেতে,
হরি নামে এমনই গুণ,
ওরে যেই মেতেছে বাবা সেই ভুলেছে,
হরি নামে এমনই গুণ,
আনন্দ জীবনে তার ভরে গিয়েছে,
হরি নামে এমনই,
আরে আনন্দ সংসার ভরে উঠেছে।
হরি নামে এমনই গুণ,
ওরে সুন্দরী বউ ছেড়ে দিয়ে
ওই হরি নামে এমনই গুণ,
রাস্তার মধ্যে সেজন বাইরে গেল,
এই হরি নামে এমনই গুণ,
আরে বলতে বলতে তারে জন্ম কাটিল,
এই হরি নামে এমনই গুণ,
এখন ভরে একবার হরিব।
এই হরি নামে এমনই গুণ, কেউ করে না সবাই হরি নামে এমনই গুণ।
ব্যাস, অনেকক্ষণ বলে দিলাম। আপনাদের অমূল্য সময় নষ্ট করার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। যে কটা ভালো কথা সে কটা আপনারা নেবেন, যে কটা খারাপ কথা সেগুলোই আপনারা বাদ দিয়ে দেবেন। রাজহংস যেমন দুগ্ধ জল একত্রিত করে দিলে পরে জলটাকে ফেলে দিয়ে দুগ্ধটাকে নেয়, তেমনি আপনারা মহাজন মানুষ, আপনারা আসল বস্তুটা নেবেন, নকলটাকে ছেড়ে দেবেন। এইটুকু বলেই যাবার বেলায় আমার একটা নিজের গান শোনাই আমাদের। জীবনে নিঃশ্বাসকে তো বিশ্বাস নেই কবে চলে যাব। চলে একবার গেছিলাম, তো যেতে যেতে আবার ফিরে এসেছি আপনাদের আশীর্বাদে। একবার খাবারের সঙ্গে কিছু খাওয়া পড়েছিল, কে খাইয়ে দিয়েছিল সেটা বলছি না, তবে কিছু খাওয়া পড়েছিল হয়তো, আর বাঁচার কথা না, চলে যাব ভাবলাম। মাত্র 3 মাস বিবাহ করেছি তখন আমি, বউকে বলতে পারছি না, একটাই মাত্র বউ আমার, দু তিনটে থাকলে হয়তো বলা যেত।
বলতে পারছি না। মা বাবারও আমি আবার একটাই ছেলে, আমার আবার ভাই বোন কেউ নেই, আমি মা বাবাকেও বলতে পারছি না। সেদিন একখানা গান মনে হলো যেন লিখে দিয়ে যায়, যদি চলে যায়। আপনাদের কয়েক ঘন্টার জন্য আমি এসেছিলাম, গান ছেড়ে দেবো তো আমি চলে যাব। এবার কালকে দিনটা ফাঁকা আছি, তারপরে পরশু থেকে আবার কালী পূজা বেরোতে হবে। আপনারা সবাই সুখে থাকুন। আমার পিতা মাতা, আমার ভগ্নী, আপনারা সবাই সুখে থাকুন। বাইরে থেকে যেনারা এসেছেন, আমার গ্রামবাসী, সবাই সুখে থাকুন। আর আমাকে তো বিদায় নিতে হবে। না জানি হয় আমারে কি কলঙ্ক, আজ ব্যথার মালা গলেতে জড়াই জড়াই গো। এবার আমি চলে যাই। সুখে থাকো, সুখে থাকো তোমরা সবাই সবাই গো। এবার আমি চলে যাই।
সুখে থাকো, সুখে থাকো তোমরা সবাই সবাই গো, এবার আমি চলে যাই। সুখে থাকো, সুখে থাকো তোমরা সবাই সবাই গো, এবার আমি চলে যাই, চলে যাই গো, এবার আমি চলে যাই।
এই পৃথিবীর মাঝখানে আমার মতো মূর্খ মানুষ আর নেই গো, আমি দেখতে পাই না। ও মা, ভালোবেসে একটু আশীর্বাদ করো, জনম জনম যেন তোমাদের চরণ ধুলি নিতে পারি, আমি আর কিছু চাই না। যতই আছেন গুরুজন করি গজর প্রণিপাত,
অকুলে পড়ি যদি ধরে নেবেন তুলে হাত,
আছেন যত গুরুজন করি গজর প্রণিপাত,
আমি আকুলে বলি যদি ধরে নেবেন তুলে হাত,
এইখানে আমি একটা জিনিস চাইবো, পারলে অবশ্যই দেবেন। আমার আর বুঝি বেলা নাই, আমার সাধের বেলা বহিয়া
আমার আর বুঝি বেলা নাই, সাধের বেলা বহিয়া যায়।
মরলে পরে শ্মশান ঘাটে ফুলের তোরা চাই।
আমি চাই গো এবার আমি চলে যাই, চলে যাই গো, এবার আমি চলে যাই। আজ সুখে থাকো তোমরা সবাই, সবাই গো, এবার আমি চলে যাই, চলে যাই গো, এবার আমি চলে যাই।
এই শিল্পী জীবনটা কেমন আমি অনুভব করতে পারিনি। আমার বাবা শিল্পী ছিলেন, আমি আজকে শিল্পী হয়েছি আপনাদের সামনে, বুঝতে পারি না গো। না জানি কোন ভাগ্য আমার হয়েছি আজ শিল্পী।
ওরে না জানি কোনে ভাগ্য আমার হয়েছি আজ শিল্পী, শিল্পী মনের ব্যথা কেউ কি বোঝে কি?
সাধনে ভজনে জানা নাই আমি কবি গান গেয়ে বেড়াই।
আমার সাধন ভজনে জানা নাই, আমি কবি গান গেয়ে বেড়াই।
জনমে জনম আপনাদের, জনমে জনম আপনাদের যেন চরণ ধুলি পায়।
আমি পাই গো এবার আমি চলে যাই, চলে যাই গো, এবার আমি চলে যাই। আজ সুখে থাকো তোমরা সবাই, সবাই গো, এবার আমি চলে যাই, চলে যাই গো, এবার আমি চলে যাই।
আজ আপনাদের সামনে দুটি হরিকথা, দুটি কৃষ্ণ কথা, দুটি ধর্ম কথা, দুটি রাম কথা, দুটি শ্যাম কথা। আমি বলি না, আমি বলতে পারিও না। বললেন কে? পিতামাতার পুণ্যে পুত্রের উদয়। আমার বাবা মা হয়তো কোনো পুণ্য করেছিলেন, যার জন্য আপনাদের দশের সামনে দাঁড়িয়ে আমি দুটি হরি কথা কৃষ্ণ কথা বলতে পারি। এতে আমার কোনো পুণ্য নেই। আমি বুঝতে পারবো আমি সেদিন পুণ্য করেছি, আমার ছেলেটা এসে যেদিন চরণ সেবা করবে আপনাদের, সেদিন বুঝতে পারবো আমি হয়তো কোনো জায়গায় কোনো পুণ্য করেছি। আর আজকে যে গানটা গাইছি এটা আমার কোনো কৃতিত্ব নেই, আমার পিতামাতার, যার জন্য আমার গানের শেষ কলি আমার মা বাবার উদ্দেশ্যে। নামেটি আমার হয় রসরাজ, রসুনপুরে বাড়ি।
আমি মা বাবার আশীর্বাদ নিয়ে এই কবি গান করি।
নামেটি আমার হয় রসরাজ, রসুনপুরে বাড়ি।
আমি মা বাবার আশীর্বাদ নিয়ে এই কবি গান করি।
কোথায় আছো আমার ও গিরিধারী?
কোথায় আছো আমার ও গিরিধারী,
ওই বাচ্চা মেয়েটা আমাকে টাকা দিতে এসেছে। আমি বললাম দুটো কুরকুরে আমাকে একটা দাও, তুমি একটা নাও নাকি? কোথায় আছো আমার ও গিরিধারী?
তুমি কোথায় আছো আমার ও গিরিধারী?
শেষের দিনে ওগো ঠাকুর, শেষের দিনে ওগো ঠাকুর যেন যুগল চরণ পাই।
আমি পাই গো, এবার আমি চলে যাই, চলে যাই গো, এবার আমি চলে যাই। আজ সুখে থাকো তোমরা সবাই, সবাই গো, এবার আমি চলে যাই, চলে যাই গো, এবার আমি চলে যাই। ওরে মন
যা চলে যা এবার চলে।